যে মানুষকে বিভ্রান্ত করার যারা চেষ্টা করে তাদেরকে একটা জবাব দিতে হবে, তা সে দায়িত্বটাও নিতে হবে আমার টুঙ্গিপাড়া কোটালীপাড়ার মানুষই। তো কোটালীপাড়ার সবাই এখানে আছে, আমি যা বলবো যে এটা আপনাদেরও দায়িত্ব, যে যেখানে আছে এই প্রচারটা করে বেড়াবেন, এটা খুবই দরকার। কারণ আপনারা যদি আমাকে এভাবে সাহায্য না করতেন আমি তো এত কাজ করতে পারতাম না, তাই না? তো আজকে করতে পারছি তো ওই কারণেই যে আমি নিশ্চিত আমার এলাকার কাজ, আমার কোনো চিন্তা নাই, আমি দেশের জন্য কাজ করতে পারি। আমি তো বললাম একটাই কাজ, ওই কুলাঙ্গারটা ফেরত নিয়ে আসা, 10 লাখ অস্ত্র মামলার আসামি সাজাপ্রাপ্ত, গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সাজাপ্রাপ্ত আসামি, সেটাকে এখন আমরা নিয়ে আসবো। ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আমরা সেই আবেদনও করবো সরকার পক্ষ থেকে যে ওইখানে যে আসামি তারেক জিয়া সাজাপ্রাপ্ত, তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠায় দেয়। সেই দাবিটা এখন আমরা সেই চিঠিটা লিখবো এবং সেই ব্যবস্থা আমরা নেব এবং ওটাকে নিয়ে এসে এদেশে সাজাটা বাস্তবায়ন করতে হবে, যে শাস্তিটা সেটা বাস্তবায়ন করবে। এবং এটা আমার মনে হয় এদেশের মানুষ অন্তত ওই অগ্নিসন্ত্রাস, জঙ্গিবাদ, সন্ত্রাসী যে সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে এখানে, সে 28শে অক্টোবর 2023, তারপরে 2013, 14 বিভিন্ন সময়, সেগুলির হাত থেকে মানুষ মুক্তি পাবে, এই অগ্নিসন্ত্রাসের হাত থেকে মুক্তি পাবে, দুর্নীতির হাত থেকে মুক্তি পাবে। আমাদের সেটাই করতে হবে। কাজে সাজাপ্রাপ্ত আসামিকে ধরে নিয়ে এসে, যেমন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের খুনিরা যারা, তারাও 5জন বাইরে আছে, সেগুলো আমরা খোঁজ করছি, আনার চেষ্টা করছি। আর সেই সাথে সাথে তারেক জিয়া সহ আরও যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদের শাস্তিটা কায়েম করা এবং দেশের মানুষের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা, অর্থনৈতিক মুক্তি এবং অগ্রগতি অব্যাহত রাখা, এটাই আমাদের লক্ষ্য।